জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত কে হতে চলেছেন, তাই নিয়ে চলছে বিচার বিশ্লেষণ। স্পষ্ট কোনো ইঙ্গিত না মিললেও আলোচিত হচ্ছে সাবেক ডেপুটি প্রধানমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, কেন্দ্রীয় ব্যাংকের প্রধান মার্ক কার্নি সহ অন্তত ৬ জনের নাম। তবে লিবারেল পার্টির দায়িত্বেও যেই আসুক না কেন, তাকে সামলাতে হবে নানামুখী চ্যালেঞ্জ, এমনটাই মত বিশ্লেষকদের।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
জাস্টিন ট্রুডোর পদত্যাগের পর থেকেই আলোচনা তুঙ্গে কানাডার পরবর্তী নেতৃত্ব নিয়ে। নিয়ম অনুযায়ী পার্লামেন্ট স্থগিত থাকা অবস্থাতেই ২৪শে মার্চের মধ্যে নতুন নেতৃত্ব বেছে নিতে হবে লিবারেল পার্টিকে। এদিকে জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত কে হবেন তা স্পষ্ট নয়, তবে এখন পর্যন্ত ৬ জনের নাম আলোচিত হচ্ছে। এর মধ্যে রয়েছেন সাবেক ডেপুটি প্রধানমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, কেন্দ্রীয় ব্যাংকের প্রধান মার্ক কার্নি, পরিবহন মন্ত্রী আনিতা আনন্দ, উদ্যোক্তা বিষয়ক মন্ত্রী ফিলিপ শ্যাম্পেইন, অর্থমন্ত্রী ডমিনিক ব্লঞ্চ, পররাষ্ট্রমন্ত্রী মেলানিয়া জোলি এবং ব্রিটিশ কলম্বিয়ার প্রিমিয়ার ক্রিস্টি ক্লার্ক। তবে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। অর্থমন্ত্রীর দায়িত্বে থাকা ক্রিস্টিয়া পালন করেছেন ডেপুটি প্রধানমন্ত্রীর দায়িত্ব। লিবারেল পার্টিতে রয়েছে তার বিপুল সমর্থন। এদিকে অভিবাসীদের কাছে জনপ্রিয়তা রয়েছে পরিবহন মন্ত্রী আনিতা আনন্দের। অন্যদিকে আর্থিক বিভিন্ন সংস্কারের কারণে আলোচিত কেন্দ্রীয় ব্যাংকের সাবেক কর্মকর্তা মার্ক কার্নি। তবে নতুন নেতৃত্বে যে আসুক না কেন, তার পক্ষে চলমান সংকট থেকে দলকে টেনে ওঠানো প্রায় অসম্ভব বলেই মনে করছেন বিশ্লেষকরা, যার প্রভাবে আসন্ন অক্টোবরের নির্বাচনে ভরাডুবি হওয়ার শঙ্কা লিবারেল পার্টির।
Justin Trudeau had become very unpopular as a prime minister for all sorts of reasons.
যদি আজকেই নির্বাচন দেওয়া হয়, তাহলে conservative party পরিষ্কার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয় পাবে।
One reason is just his government is approaching the 10-year mark, and it's actually at the 9-year mark.
নানা কারণেই ট্রুডোর জনপ্রিয়তা কমেছে। এর মধ্যে অন্যতম হল দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা।
And that's when people start to get tired of the government. They do want to see a change.
এছাড়াও খাবারের দাম বৃদ্ধি, জ্বালানি খরচ বৃদ্ধি সহ অন্যান্য ইস্যু তো রয়েছেই।
But on top of that, it was felt that he wasn't sensitive to concerns
এ অবস্থায় লিবারেল পার্টির নীতি নির্ধারণী পর্যায়ে পরিবর্তন আনার বিষয়েও চিন্তাভাবনা করা হচ্ছে বলে জানিয়েছে কানাডার বিভিন্ন গণমাধ্যম। Mir Mushfiqa Hasan, Jamuna news.